আজ বানাবো পুকুরে ট্যাংরা মাছের তেল ঝাল। দারুণ কিন্তু খেতে লাগে এটা। আর পুকুরের ট্যাংরা মাছ যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। তবে আমি কথা দিতে পারি, আপনারা যে বাজার থেকে নদী বা সমুদ্রের ট্যাংরা মাছগুলো কেনেন তার থেকে কিন্তু পুকুরের এই ছোটো ছোটো ট্যাংরা মাছগুলো খেতে অসাধারণ লাগে। তো দেখুন, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। বিভিন্ন সাইজের ছোটো বড়ো ট্যাংরা মাছ আছে, এগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
হোক তরকারিটা।
এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এরপর একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, ট্যাংরা মাছ কিন্তু একটু ছিটকায়, মানে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ ফোটে, সেই জন্য খুব সাবধানে এই মাছটাকে ভাজবেন। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন দু একটা মাছ কিন্তু ফুটছে। তো এইভাবেই মাছটার এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো, দিয়ে অপর পিঠটাও এইভাবেই ভেজে নেবো। দুদিক ভালোভাবেই এদিক ওদিক করে ভেজে নেবো সব মাছগুলোকে।
সরে যা এখান থেকে।
আর অবশ্যই যে বললাম, খেয়াল রাখবেন এই মাছ কিন্তু খুব ফোটে, তো সাবধানে কিন্তু এটা করতে যাবেন। মাছগুলো আমার সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি সব মাছগুলো একটা একটা করে তুলে নিয়েছি। দেখুন, আমার সমস্ত মাছ একদম রেডি। তো এরপর কড়াইতে যে তেলটা মেজেছিল সেই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটা মিডিয়াম সাইজ আমি এখানে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে এদিক ওদিক নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা রসুন বাটা। তো এইভাবেই আমি আদা রসুন বাটাটা দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নেবো। আর আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা এখন দেখছেন তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা দিয়ে দেওয়ার জন্য। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
কি বলে
লবণ আর হলুদটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন।
উল্টো পাল্টা প্রশ্ন করলে তো মানে উত্তর।
যে যেরকম লবণ বা ঝাল খেতে পছন্দ করেন সে সেরকম দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এরপর ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা চুয়ে না যায় বা পুড়ে না যায়, সেই জন্য আমি অল্প একটু জল এখানে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন, এটা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে বেশ কিছুটা জল অ্যাড করে দেবো। তবে যেহেতু এটা তেল ঝাল, খুব একটা জল যেখানে দিতে হবে তা কিন্তু নয়। তো জলটা আমি এখানে দিয়ে দিয়েছি আর ভালোভাবে সমস্ত কিছুটাকে নাড়িয়ে নিচ্ছি। যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ একটা করে লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করে যেতে কিন্তু একদম ভুলবেন না। এরপর যখন এটা একটু ফুটে উঠবে তখন আগে থেকে যে ভেজে রাখা মাছগুলো আছে সেই মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। সমস্ত মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি আর ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে সমস্ত মাছগুলো জলের মধ্যে অল্প হলেও একটু ডুবে যায়। তো সব মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি।
হুম, যাচ্ছি মা।
আর এই মাছের সঙ্গে দু একটা পুঁটি মাছও রয়ে গেছিলো, ভাবলাম সেগুলো এর সঙ্গেই দিয়ে দিই।
তো দেখুন আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় সাত থেকে আট মিনিটের জন্য। সাত থেকে আট মিনিটের পর ঢাকা আমি খুলে নিয়েছি। আর দেখুন আবার একবার এদিক ওদিক ভালো করে নেড়ে দিচ্ছি যাতে সমস্ত দিক থেকে এর ঝোলটা এর মধ্যে ঢুকে যায়। তো ভালোভাবে আমি এটাকে এদিক ওদিক করে নেড়ে দিয়েছি। কমেন্ট বক্সে কিন্তু আপনারা আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কোন ট্যাংরা মাছটা খেতে বেশি ভালো লাগে, নদীর বা সমুদ্রেরটা নাকি পুকুরেরটা। তো দেখুন ইতিমধ্যে আমি ঢাকনা খুলে নিয়েছি আর আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত আর লেবু দিয়ে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন। আজকের মতো বিদায় নিলাম, টাটা।